এই যে হ্যাঁ
এই লাঠি উস্তাদ।
ও আল্লাহ, এই সে পুরো লামেলে লাঠি দিয়ে সুখা গেছে।
লে সব যা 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 ওদিক যা, হুশ হুশ হুশ, যা যা হুশ।
হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত পাতো।
উস্তাদ দোকান আগে মারবে ওরা, আমার গায়ে হাত তুলছে ওরা।
ওই যে তোমার কইছিলাম না আমার লাঠি গান শেবি,
ও বাবা রে, ভয় খাইছি।
কি সুন্দর গান করলো দেখছো?
কি
আচ্ছা তুমি
ও দুটো
আইদা তো।
পাবাইকে দাও, ওই যে আমার লাঠি গান শিখে আইগা আইগা
উস্তাদ পাও
আচ্ছা দে পাও দে।
পা হয় পা দাইগা পা দাইগা,
পাও পাই হচ্ছে
তোমারে মারবি না নে।
এই যে পা পার পাতা পার পাতা।
করবি পাই পাই
ও জানো জানো ও ও মারেন।
তোমারে দলে
ও তাই
নিজের
মোটা আছে হাত
তুমি একটু হাত দেখাও তো দেখি।
নিজেরাই ছোট বানায়।
দে আর দেখতে
তোর হাত বেলে সুন্দর।
না না না, আমার লাঠি গান শিখে,
কি
উস্তাদ ধ্যান তো
আমার লাঠি গান শিখে, আমার লাঠি গান দেখ যাও কি
রাশি
এ কি শিখাইলু রে
সুন্দর।
আমি কিছু কইনি,
উস্তাদ?
হ্যাঁ
কিছু হয় নাই।
শোনেন একটা কথা কই, বেশি বাড়াচ্ছে বাড়াবাড়ি করতে মহিলারা।
হ্যাঁ হ্যাঁ শোনো,
আজ তো ও সাওয়াল,
এ মহিলা তুই কাঁদো।
হ্যাঁ
তুইও সাওয়াল,
খাওয়াল
আমি তোমার দলে না না
তুই ছেলে মানুষ আজকে
ওই জানি তারা ভয় নাই, ও একাই একশো।
ছেলে আজকে ছেলে কোথায় দেখি।
আচ্ছা শোনো শোনো, এখন এই যে গান গাও, ঠিক আছে?
হ্যাঁ দে
কোন উস্তাদ
গান ওই কি মানিক, তুমি গান ধরো, মানিক যেভাবে গাবি ওইভাবে যদি গাবেন না পারো তাহলে আমার লাঠি আবার কথা কবি,
কোন ধরবো আবার সুরমিত করা
ঠিক আছে।
বোঝা গেল?
ওস্তাদ আমি আপনার জন্য টিস্যু নিয়ে আসি।
যাবে না উস্তাদ।
পারে দুই তিন নজনের
দেখো
কি ইহা কিনে লিয়ে গা আমার দরতে টিস্যু যাইস কে?
আল্লাহ
উস্তাদ একটা দিবেন কোন উস্তাদ
কি টিহা দি কিনছি বাবা রে,
ব্রয়লার মুরগির
আপনি বলে দিবেন দিবেন কেন
আচ্ছা পরে
এবার মুসলি
বারিক মনে হচ্ছে চায়া চায়া লেছি টিস্যু।
পরে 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 আগে গান শিখে নাও, আগে
গান শেখবো
ওস্তাদ গান শিখান।
গান শিখে নাও।
দিয়ে
মানিক ভাই,
আচ্ছা
ওস্তাদ
লে।
মানিক ভাই তো হুদা হয়ে গেছে।
ওরা শুটিং আছে, খালি টিস্যু চুরি করে।
কও
এই শোনো শোনো,
খোয়া দিয়ে দিচ্ছে দিস না কিসের জন্য রে?
না থোয়া নাকবি না।
ওসা ধরলাম।
হ্যাঁ ধরো,
শোনো শ্বশুর দি আফজাল সরো, শোনো শ্বশুর দি আফজাল সরো, না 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 না
দিয়ে
এভাবে কয়া লাগবি,
না, এ তুসকে মেরে হা মেরে জিন্দেগি তুসকে মেরে।
আ আ আ হা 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 আমি পারবো, আমি পারবো।
এইটুক কোয়ালিক, এটুক এই একা কোয়ালিক।
যাও ধরো,
এই দে আমার
ও লাল মেরি বাত রাখিও বালা সোলা।
না না ব্যাত আবার উঠবি।
এই তো এই শুনেছি
দেই দেই দেই, এই যে
বালা সুলা
না না আমি
এই যে
থেকে পারে
এটা করে মারো
আবার মার
এই যে, না না
মারো।
আমি
না না মারবি না, গান শিখবি, গান শিখবি।
ভালো শোনা
এই গান করলো, এই গান করলো, হ্যাঁ এই গান করলো।
গান করেন ভাই।
আমি মনে করছি ওটা সুর মিলে না, ওই একই তালের গান।
আচ্ছা শোনো, এবার আমি যেভাবে গান কই এইভাবে গান শিখতে।
হ্যাঁ
এই
উস্তাদ দোকান একটা মারেন তো।
বালা সুলা কয় বুদ্ধি করে পারে না।
আমি যেভাবে গান কই সেভাবে কর।
আচ্ছা
জি ওস্তাদ।
কোথায় পাবো টাকা
ও টাকা
আগে ল ওস্তাদ আগে খেলে।
পয়সা রে ও আল্লাহ,
আমি কব নি ওস্তাদ
ওয়াল্লা
কোথায় পাবো জামা রে দয়ার আল্লাহ,
জামা জামা
ধরবো।
ধরো।
সবাই
আমি করছি
কোথায় পাবো টাকা পয়সা রে, ওই আল্লাহ কোথায় পাবো জামারে দয়াল আল্লাহ জামারে
একজন উস্তাদ, আমার ঠিক আছে না। উস্তাদ এবার আমি কই উস্তাদ,
আচ্ছা ওর কটা একটু ঠিক আছে, তুমি কও শোনো দেই।
কোথায় পাবো টাকা পয়সা রে, ওই আল্লাহ কোথায় পাবো জামা রে,
রে
কি কি
জামা জামা
জামাই
কোন জামাই রে উরি আল্লাহ
দেখি আমার লাঠি কথা কয় গান ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উস্তাদ আমার জামাই লাগতো তো তাই
ঠিকই আছে, গানে গানে চালাই চাইছি।
হায় রে কপাল রে, আমি কই কোথায় পাবো জামা, ওরা কয় কোথায় পাবো
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ
নাই
জামাই।
ওস্তাদ, বারেক মিউজিক আমাদের চ্যানেল না, আমি চ্যানেল দেখাশোনা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন তাহলে এখন বোঝো, আমি কই জামার কথা আর ওরা কয় জামাই, তাহলে এখন বোঝো।
এ তো জামাই চাচ্ছে ওস্তাদ, এই দর্শক আমার পাগলের হেলায় ফোন দিয়ে। ও যে কাকা, ওস্তাদ একটা কথা আছে না
একটা বিয়ে দেন গো
হ্যাঁ
যে কাকা গো দাওয়াত খাওয়ান লাগবে, আপনি
উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো যাও তো,
বিয়ে দিয়ে দেন তো ওস্তাদ।
উস্তাদ আমার গানটা আমার গানটা একটু শোনেন উস্তাদ।
দাঁড়ায় দাঁড়ায় যাও। হ্যাঁ কও।
আমার বিয়ে দেন গো উস্তাদ রে, ও উস্তাদ আর তো একা ভালো লাগে না উস্তাদ, উস্তাদ রে
লা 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 নিশা
আমার তো বীর বয়স রে, ও উস্তাদ পার হইয়া গেছে রে প্রাণের উস্তাদ রে।
ওস্তাদ কি কয় দেখ কি কয় ওস্তাদ জবাবটা আমি দেই। ওস্তাদ তো চাইছিল বিয়া দেবে তোর বা তোর যে পিস্টন মারা রে প্রাণের শোভা শোভা রে। ওস্তাদ যদি চাইতো শোভা রে ও শোভা তোর বিয়া দিবির পার তোরে সবার সুষ্ট মারা রে। লা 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 লা।
সামনে মাসে বিয়ে করতেছি, ও বিপ্লব দাওয়াত তো তোর দেব লয় রে
আচ্ছা শোনো শোনো, ওরে আল্লাহ,
নাই রে।
সুর দিল না কুসু দিল
তাহলে এখন বোঝো, এই যে বারেক মিউজিকের যারা দর্শক আছে
আছে
হ্যাঁ ওস্তাদ,
তারাই বুঝে নিবিনি যে এখন কেমন হচ্ছে, বুঝছে।
ওস্তাদ আপনি গঠকের দায়িত্বটা আমার হাতে ছাড়িয়ে দেন, বিয়ে আমি দিয়ে দিই গিয়া।
দিলাম দিলাম দিলাম, আমি আইছিলাম গান শিখবে, আর আমার গানটা ধরাই ভূত।
ওস্তাদ
হ্যাঁ, আর ঘটক বাড়া দিল উস্তাদ।
আমি কইছি কোনে পাবো জামা, ওরা বলে কোনে পাবো জামাই। ওরে আল্লাহ রে
ওরে আল্লাহ রে অশান্তি।
ওস্তাদ আর ভালো কথা, ওস্তাদের গা দিয়ে ভারত বাদ করলো
অশান্তি। হ্যাঁ কি
উস্তাদ আর একটা ধরেন তো।
আমারে ভারতে
কি তোমার কি গানের কি অবস্থা?
কি হয়েছে?
পাবো।
হ্যাঁ
আজ আমি যেবে হরে কই সেবে হরে দাঁড়াও।
উস্তাদ যেমন গান ধরলো মনের মাটি
ফাইটার জোৎস্নায় আমায় কথা দিয়ে
ঠিক আছে উস্তাদ যাবা কই সবাই কল লাগবে।
আসে আসে
আসি আসি বলে জোৎস্না পাখি দিয়ে।
ওস্তাদ আমি কব,
বাইদের
ওস্তাদ ওস্তাদ আমি কব।
এই ধরো ধরো ধরো, ও না ও কাকে ধরবে দাও।
দে দে রে মে।
হইল না,
হ্যাঁ ভুল
বাইদি বাইদি বাইদি
আমি জানি তো আমার লাঠি কথা কবি।
আর আয় নাই
দেখি
বাইদের মেয়ে কইছে
পারে না। হাত
হাত পাতো।
আমাকে আরেকবার সুযোগ দেন, আমাকে আরেকবার সুযোগ দেন।
দাও হাত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ধরো ধরো।
আমি শুনলি লাহি।
বাইদের মেয়ে জোসনাই আমায় কথা দিয়েছে,
মেয়ে না মিয়া মিয়া মিয়া
মিয়া
হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বাইদার মেয়ে জোসনাই আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে
হাসি
ওস্তাদ কইলো হাসি হাসি।
হাসি হাসি কইছে।
না হাসি কয় নাই।
হ্যাঁ না না না, বাইদের মেয়ে জোসনা তোমাকে করে যাবে কইছে।
তাই
হ্যাঁ কোন যাবে করছে?
হাসি।
হ্যাঁ
আগে হাত পাতে দাও। দেখছ অন্যায়কারীর মন দুর্বল থাকে।
হ্যাঁ
দেখো দেখছ,
উস্তাদ আমাকে একটা গান ধরান না কে?
ভালো ছাত্র আমরা একটা মার খাই নেই।
হ্যাঁ
ওস্তাদ আমার গান এখনই মার দিবি
পাগল
মার খায় না দাদা
দেখে।
না
দেখতেছি
উস্তাদ
কি
গান ধরেন।
আমি আমার মার খাই ভালো মার খাই।
গান ধরবো?
হ্যাঁ
আচ্ছা শোনো, তুমি যেই গানটা আমি যাবো রে গাই, সবাই রে গাইবে,
হ্যাঁ।
হ্যাঁ
পারলে আমি কব।
ঠিক আছে? শোনো মালা তোমারে, আমি যে গরিবের ছেলে,
জয়
বাহ
কেমন করে আমার হবে
করে হবে কেমন করে হবে?
উস্তাদ আমি কব উস্তাদ
শোনো শোনো মালা,
স্কেল মেল না,
মার মার
না,
স্কেল মান
মার
উস্তাদ
চিন্তা করা যায়।
মার
দাঁড়াও
উস্তাদ আমি কব
না, উহু
আবার।
আমি কব উস্তাদ
তুই তুই ফেল।
উহু চলবে না,
আমি কব
তুমি ফেল।
এ ফেল সুর দিছে আধুনিক চলে যাচ্ছে।
উস্তাদ হয় না তো
উস্তাদ কই
মালা ওই তোমারে
এ ঠেলা বেটি মালতাল।
আমি যে গরিবের ছেলে
হাই তো পারে রে, তোরা এত ভালো পারিস।
কেমন করে হবে আর
আমার কঠিনটা দিছে এই জন্য পারিনি।
উস্তাদ আমি কই তো ই তো একশো
না না না, এটা উক ধরেছি, তোমার ও লাঠির কথা শোনাল,
এটা এটা শুনে শোনো উস্তাদ তুই তোমারে আমি দেখো লোকের
পাবে না। কি কইল রে
থো থে থো থো
এই এই ওস্তাদ দিলে অভিনয় উচ্চারণ হয় না।
তবে হবে আমার উস্তাদ।
হুম
ওস্তাদ দিলে তো অভিনয়
ট্যাপ দিয়ে বলি আরে থু ট্যাপ বলে দে,
আপনি ভুলে বলে আছে।
মান সম্মান আর থাকলো না,
উস্তাদ?
ট্যাপ দিয়ে ফেলে দে।
বুঝছো?
ওর রাশি দেন তো, এই মাসে বিয়ে আছে না, রাশিটা দেন,
উতাদ উতাদ
আচ্ছা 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 শোনো, কি তোমার কি হোক
রাশিটা দেন। এই যে জরিমানা
তোমার কি তোমার কি সে হোক
বিশ কি তোমার যে গানটা আমি কয়ে দিচ্ছি সেইবারে কও না।
আমি থুলো পেরিয়ে
ও সহজ সহজ তুমি পারো।
বসি।
এই যাইবে আরো গাও, গাও লাগবি কল।
এ ঠেলালা বেটি তো তাই
হ্যাঁ দাঁড়াও, নাও ভিড়াও নাও দারোগা বাবু নবীরাও
ক পানি কাট ক
রে।
ও পানির।
পারবো
রে
পারবো না।
ধরো
ও তবে কবি
নাও ভিরা
কো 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 এই যে লাঠি কথা কবি,
ব্যাত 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 ব্যাত।
নাও বিরাও নাও
লাঠি কথা কবি।
উস্তাদ আমাকে আরেকবার সুযোগ দেন।
বিরাও রে
হ্যাঁ লাও ধরো,
কথা
নাও নাও
তুমি তো তুমি তো ফাঁক পারো।
এই যে আমার সাথে নাও ভিরাও নাও ভিরাও দারোগা বাবু
নাও
ওস্তাদ এবার আমি
অবিলনে অবিলনে
উস্তাদ উস্তাদ
এবার আমি
ওস্তাদ একটা গান দিয়ে দেই উস্তাদ।
ভাইতে
আরে ভাই
আস্তে এই কন্টেন্টটা উস্তাদ হিট খাবে আর একটু ভালো মজা দেন সবাই, একটু বানা টানা গান।
না যে
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আজান দিবি
হ্যাঁ আমার দর নাই হনো
হ্যাঁ কয়টায়
ঠিকই আছে।
উস্তাদ একটা গান ধরে
কয়টায়
এ সারা আমার দর নাই হনো চুপ কর।
ওস্তাদ
না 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 দুইজনের ভুল হয়েছে, ধর নাইমা যাবা ভুল ধরেছে, হাতি আর হচ্ছে না, এরকম মানে হওয়া যাবি না।
এই এই ইহারও মানে মানে এই বানা টানা গান তো একটু বানা টানা মজা দেন।
আমি তো সঠিক গাছি, তোমার হবি নয়।
অ্যাকশন অ্যাকশন
আমি এই জন্যই তো ভুল করছি উস্তাদ।
ওস্তাদ
বানা গান কইস সবাই,
হ্যাঁ
ধরেন তো।
অ্যাকশন।
আমার দর নাই, আগে আমার ধরেন।
টানের গান ধরেন যাতে টান দিবে লাগে গলা, উস্তাদ টানের গান ধরে যাতে গলা ফাইটে যায় একবার।
কান্দে কান্দে ওলো সেবন গো, আসো বাসো
আ না না
আইরে আলম চাদর
আসো কুয়ার ঘর
আসো আসো রে আসো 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 আসো।
ওরে কান্দে কান্দে আলো সাধু গো
লে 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 হইছে
দেই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
উস্তাদ উস্তাদ আসো
কি কইলাম ওই তো কোন
দাঁড়াও, দেই যে গানটা কেমন গাইছে কও, নইলে লাঠি কথা কবিনি।
আসো আসো
ওকা ঠিক করে কিচ্ছু শুনলাম।
আসো আসো আসো।
আমার দর নাই
আমাদের ইংলিশ
দেখছে আচ্ছা
ওইরকম কান্দে কান্দে আলো
আমার ইংলিশ
হাত
সাধু
দেখতে ছবি। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এইবার দেই, এবার বিপ্লব বেলে
আমি কই আমার তো শুরু হরেন।
নেন আমাকে লাগ দেন, মাথা পাইতে লেবো।
কবি, ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও
এটা তো
কান্দে কান্দে
দাঁড়াও,
দাঁড়া দাঁড়া।
সোলেমান কাহার বউ আসো আসো
হ্যাঁ
এই ঝেলা তুলবি তলে না,
খুয়ারে।
শোয়া দেই
আচ্ছা দাঁড়াও, এবার তো এইটা একটু দেখি,
ওস্তাদ লেন এক একে
হ্যাঁ উস্তাদ
দেন উস্তাদ ভালো দেখেন
ঠিক আছে। শোনো, এই
পারে না উতা
দেখেন এ দেখবি উস্তাদ দেখবি।
যে আমি যাবো রে কই, ঠিক অবরে গান করা লাগবে।
উতা আলা দিবি না উতা তুই বাদলি দান
কোথা আরে কি তুমি একই বাড়ি
লোকে বলে আমার ঘরে নাকি উঠেছে,
তারে
সিএন ঢুকছে
ও লোকে বলে
আমার
আমার ঘরে নাকি বিড়াল ঢুকেছে।
না গো না, বিড়াল নয়,
শিয়াল এসেছে,
না গো না, বিড়াল নয়,
ওরে শিয়াল এসেছে।
ধরো।
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে।
না গো না, না গো না,
তো শিয়াল এসেছে।
না গো না,
প্রেমিকা নাই, ও তার ভাতার এসেছে।
শিয়াল আছে, শিয়াল শিয়াল।
সাবাস সাবাস, এই যে একটা ছাত্র কেবল পাইলাম, এই একটা দেখা দেখা, এই একটা ছাত্র কেবল পাইলাম।
আমরাও হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ আমার গানটা একটু শুনেন, এই গানই কই।
ওস্তাদ আমরাও ভালো।
আচ্ছা শোনো, ওই যে এবার ইমনের একটু দেখি,
না ভুল তোর সব ফেল, আমি পাস করছি।
জি উস্তাদ দেখেন।
ঠিক আছে?
এ ছেলে ভালো।
আমি যাবো রে গাই, এবারে গাওয়া লাগবি, ঠিক আছে?
উস্তাদ ঘুম ধরছে তো।
সব সখীরে পার করিতে নেব আনা আনা,
পার তলিতে নিয়ে বয়া না জানা
হ্যাঁ
তোমার বেলায় নেব সখী তোমার কানে সোনা।
তোলো তারা হেতি দাদা দা ও তলি দেবে দালে দালে
এ তুতলা চুপ কর, তুতলার কাছে বসে আমার মাথা নষ্ট হয়ে গেছে। নাই মা,
হ্যাঁ ইমন,
উস্তাদ উস্তাদ
ধরো ধরো,
তোলো তো
কি কইছে? আমি যাবার কই সবাই কবে। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানে সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
বেলায় দয়সা নেব
ও সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি,
ওই আমার প্রেমের গানের মাঝি
করলি
তোমার কাছে টেহা নেব না।
এই কি করলে কি করলে?
টেহালি বিলয়
হ্যাঁ ও
তা আবার কে আবার সুর দিছে আহা আহা আহা।
কে উস্তাদ আমি কি ভুল করছি?
দেহি আমার লাঠি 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 কথা কবি দেহি।
লাঠি দেন।
আর কত লাঠি লাঠি গান, লাঠি গান শিখে হয়,
উতাদ উজলে মারেন উতাদ
হাত পাত হাত পাত।
লাঠি গান শিখে হয়, গান শিখে, লাঠি গান শিখে,
বাহ সেই স্বাদ,
উস্তাদ, উস্তাদ আমাকে ধরেন সহজ গান ধরে,
লাঠি গান শিখে।
ও সুজন
সহজ গান ধরবো,
হ্যাঁ আমি কঠিন গান করলে পারি না।
উস্তাদ আমি ধরে দিই।
বেতারা দে উতাদ ও মারে দে
সহজ গান ধরবো।
হ্যাঁ আমি
আচ্ছা
ও ভাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ও ভাই বিচ্ছু আমার গায়ে
আমার সাথে সত্যি না।
ও মা বিচ্ছু, ও মা বিচ্ছু,
কামড় দিল রে, কেমন করে জানলো আমার বয়স হলো রে, কেমন করে জানলো আমার বয়স হলো রে,
ও মা বিচ্ছু,
ওমা
ও ভাই বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, ও ভাই বিচ্ছু আমার। উস্তাদ এই টানটা দিবেন কন নাই বাবু
বিচ্ছু
দাও,
বিচ্ছু।
উরি আল্লাহ উস্তাদ মনে হয় সত্যি তাহলে বিচ্ছু কামড় দিছে।
দেখ তো দেখি আল্লাহ ওখানে কোনে বিচ্ছু যাবি, গানের কথা লয় এগুলো দেখছি।
তাহলে আপনি যে করলেন বিচ্ছু কামড় দিছে। বিচ্ছু আমার গায়ে সবল দিয়েছে,
হয় নাই হয় নাই।
এটা কি কয় উস্তাদ?
হাই হাই বিচ্ছু আমার গায়ে সবল দিয়েছে,
ফেলি আদালে
এই শোনো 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 শোনো, ওই যে আমার
কেমন করে জানলো উস্তাদ?
আদাল
লাঠি গান শিখেবি, তোমরা একটু শিখে দাও তো।
ও না মালিক ভাই এতে কইছে ওই।
আদাল
উস্তাদ শোনেন, বিচ্ছু তো কামড় দেয় ওই ওই এরকম করে সবলই তো
হুম
ওস্তাদ ইদা লয়, আমি কই শোনেন।
মারে।
ওই মা
আহা বিচ্ছু আমার গায়ে চুমু দিয়েছে, আরে বিচ্ছু আমার গায়ে চুমু দিয়েছে,
তাওয়াই নাই, তাওয়াই নাই, তাওয়াই নাই।
কেমন করে জানলো আমার বয়স হয়েছে।
ও মা বিচ্ছু
আমার গায়ে চুমু দিয়েছে,
ও মা বিচ্ছু
আমার গায়ে চুমু দিয়েছে। ঠিক আছে ওস্তাদ, হ্যাঁ ঠিক আছে,
তাও ঠিক হয় নাই, ভুল
সেই সেই মজা হয়েছে, সেই মজা। কি কব, আমার এই লাঠিটাই আজ পাইল না, এই লাঠিটাই আজ ফেল,
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ না ওহো
দিয়েছি।
লাঠিটাই আজ ফেল গেল।
ওস্তাদ, ওহো আমি একটা এখনো মার খাইনি আমি।
এরা
ও তুমি খাও নাই, তুমি খাও নাই।
না
উস্তাদ আমি টান দেবো, আমার টানের সাথে মিলে কোন সবগুলো।
বিপ্লব মার খায় নাই।
তালি তালি এখন তুমি আমার সাথে কও।
উস্তাদ আমার দান ঠিক আছে
এই তুতলার কাছে বসে আমার মাথা খারাপ হয়ে গেছে বুঝছু।
দুই নজর তো ঠিক আছে।
তুতলা আমিও তুতলা, এখন তুতলাটা দেখতি।
আশা ভাষা
কই আশা, আশা কই? হ্যাঁ
কই রে আদা তো
পূবালি বাতাসে
বাদাম দেখা চাইয়া থাকি, আমার
বাদাম
দেখা চাইয়া থাকি, আমার দিকে আসে আশা।
কি বুঝছো কয়সের ভাষা তুই আমাকে দিচ্ছে।
মানে
আরেকটা ধরবো।
অদ্ভুত অদ্ভুত।
কথাটা চিন্তা করো আগে।
হ্যাঁ
আমি কইলাম বাদাম দেখে চা তাহি আমার দিকেও আসে,
ওকে বাতা দিয়ে চাহা তাই আমার দিয়ে আসে।
কি করছে
বাধা দিতে আছে।
কি খারাপ রে খারাপ।
শুনছে।
আমি কই
কি
হায় হায়,
গু এটাই তো
কইছ উস্তাদ?
এই কথা আমার মুখ দিয়ে আসতেছে না, আসতেছে
করছে।
উস্তাদ আমি কান কথা কই, আমার ও
না।
উস্তাদ আমার গান আমার গান
আমার গায়ে সিন ঘুরা দিল পেছনে লেগে।
ওস্তাদ ওস্তাদ আমাকে একটা গান শিখিয়ে দিন।
এই আবার তো দিলু
আমার আমার গান পরীক্ষা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার উস্তাদের কথা শুনে কাজ
ওস্তাদ আমাকে ইমন কি
আমার পরীক্ষাটা
আসলো।
হ্যাঁ লেন
আগে নিয়ে নেই।
আশা ভাতের কাশা
পাইলে রে।
দেব দেব দেব।
ওস্তাদ ওস্তাদ ইমন ইমন আমাকে বাদ কি সে জানেন?
হ্যাঁ কৃষি হয়।
ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মরলে মারিস না কেউ তোরা, ওরে ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা।
পড়ার।
এই তো শিয়ায়
ও আতিয়া কি করছে? হুম, ভাতার দেখা চাইয়া থাকি,
আমার নিকেও আসে রে, হায় রে ভাতার
দেখা
চাইয়া থাকি আমার নিকেও আসে।
আমার নিকে আসে রে, ভাতার লাগে সোহে পানি রে।